গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আশা করি বন্ধুরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। আজ হচ্ছে গিয়ে তোমার বুধবার, তাই তো বুনু? আজ বুধবার তো, আজ বুধবার, ভুলে যাই আজ কোনটা কোন দিন বার, মাথায় থাকে না। তো আজ হচ্ছে বুধবার, উঠে পড়েছি সকাল সকাল, উঠে সমস্ত কাজ বাজ সেরে ধূপ দিয়ে চা খেয়ে ভাত বসিয়েছি, ভাত ফোটা ফোটা মতন হয়ে এসছে। নিয়েছি তেলাপিয়া মাছ। আজ আর তোমাদের দাদাভাই বাড়ি নেই যে বাজার থেকে মাছ এনে দেবে। কাল যেমন বাজার থেকে ভোলা মাছ এনে দিয়েছিল, মাছটা খুব ভালো ছিল আর খেতেও বেশ ভালো লাগছিল। ধনে পাতা টাতা দিয়ে করেছিলাম, একটা মশায় কামড়িয়েছে কেন, ওর জন্য চুলকাচ্ছে খালি। ধনে পাতা টাতা দিয়ে করেছিলাম, বেশ ভালো লাগছিল। আর আজ তো বাড়ি নেই, সেজন্য নিতে এনে দেবে না, তো নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। এই যে মাছটা টাটকা আছে, আর বিশেষ করে নেওয়া আমার মিনির জন্য, ও একটু তেলাপিয়া মাছ হলে ভালো খায়, নাহলে ওই দেখো না এসে পাশে দাঁড়িয়ে আছে। ওট ওট, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, সখা এই যে আমার। তো চলো বন্ধুরা, চাটা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না বসাই, ভাতটা হোক, টাইম আছে তো ভাতটা হোক, তারপরে মাছের ঝোল করবো। ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে মাছের ঝোল বানাবো। আর দেখি কি করা যায়। গতকাল সবজি এসেছিলো রাত্রিবেলা, আমি নিইনি, ভাবলাম যে সকালবেলা আসে কিনা, না নিয়েই তো লস হয়ে গেল। ঠিক আছে চলো রান্না বান্না শুরু। বেকারিওয়ালা দাদা এসছে, তো আমি নিলাম লাড্ডু আর মালপোয়া।
হ্যাঁ,
এই তো আমার বন্ধুরা দেখবে তোমারে।
ও
চলো, কত হয়েছে হিসাব করো।
ওই দেখি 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 একবার দেখাও।
দাঁড়াও, কি দেখবো, দাঁড়াও, তোমার কত হয়েছে হিসাব করো।
ওই তো এখন হলো 100।
হ্যাঁ, আর 80 কালকের।
আচ্ছা।
ঠিক আছে, 180। তেল গরম হয়ে গেছে, মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। হয়ে গেছে এই মাছগুলো। আর দুটো মাথা আছে, মাথা দুটো ভাজলে হয়ে যাবে। এই হয় জানো তো, এক হাতে মোবাইল ধরে রাখলে আর এক হাতে এরকম মাছ তুলতে গেলে একটা উঠানো যায়, একটা উঠানো যায় না, মানে আমার এরকম হয়, কি জানি বাপু। মাছের ঝোল বসিয়ে রেখে এসেছি, এসে দুধ আর ছাতু মেয়ের জন্য গোলালাম। তো বললাম একটু ডিম সেদ্ধ করে দিই, বলছে না আমার ডিম দিও না, তুমি দুধ ছাতু গুলিয়ে দাও। এই যে হয়ে গেছে, এটা ওর জন্য।
তো বন্ধুরা, মাছের ঝোল টকবক করে ফুটছে, হয়ে গেছে আমার সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল। আর দুটো মাছে 5 টুকরো মাছ হয়েছে, তা আবার এক টুকরো এই যে আমার বড় সদস্যর জন্য রেখে দিয়েছি, ঠিক আছে? নিজেরা খাই না খাই তার জন্য আগে রেখে দিতে হয়, এই হচ্ছে ব্যাপার। বাড়িতে পশু পুষলে তার চিন্তা করতে হয়, বুঝেছো? নিজে না খেয়েও তার চিন্তা করতে হয়, নাহলে ওরা কোথায় পাবে বলো? ওরা তো আর আমাদের মতন ইনকাম করতে পারে না যে সেখান থেকে ইনকাম করে এনে খাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো আমি আমার মেয়ের ভাত গুছিয়ে নিলাম টিফিন, ঠিক আছে? 9:45 বাজে, আর আমার মেয়ের টিফিন এই যে আমি গুছিয়ে দিলাম, এই দেখো, ঠিক আছে? মেয়ে বেরোবে এখন। আর এই দেখো এক বস্তা আলু আবার আজকে অর্ডার দিলাম, দিয়ে গেল। অর্ডার মানে কি বললাম, তাই দিয়ে গেল এক বস্তা আলু, ঠিক আছে? রয়েছে এখনো যা আছে, ধরো রাত্রি পর্যন্ত হবে, কিন্তু যদি কেউ 5 কেজি 10 কেজি নেয়। ও দাদা, নিমকির প্যাকেট এনেছো? নিমকি আছে? ঝুড়ি ইয়ে দাঁড়াও তাহলে, সাবধানে যাস। হ্যাঁ, দেখি কি নিমকি এনেছো। কাঁচা ধোয়া করে নিলাম অর্ধেক রান্না করে, মাছের ঝোল আর ভাত করে মেয়েকে টিফিন দিয়ে দিলাম। দিয়ে ভাবলাম সবজি কখন আসবে, বসে থেকে লাভ নেই, কাঁচা ধোয়া করে বাসনটা মেজে নিই, কেননা ওয়েদারের অবস্থা ভালো না, বারবার বৃষ্টি আসছে। আর একটা কথা হলো বন্ধুরা, আমরা গতকাল হচ্ছে 15 আগস্ট আমাদের বিবাহবার্ষিকী, ঠিক আছে? তো আমাদের এখান থেকে বাস ছাড়ছে নৈহাটি যাওয়ার জন্য, 35 সিটের বাস। তো আমরাও যাব। এবার শিওর মানে যে ভাইটা বাস করেছে এখনও ঠিকঠাক মতন বললো তো হ্যাঁ যাবো, এখন যদি শিওর হয় আমি তোমাদের রাত্রে ঠিক জানাবো, ঠিক আছে? তো অনেক দিন ধরে ইচ্ছা যাবো যাবো, যাওয়া হয় না জানো তো। তোমাদের দাদা ভাইও চেনে না, আমিও চিনি না, আর সেইভাবে লোকও পাই না, যাওয়া হয় না। তা ওরা বাস করেছে, তারপরে দিনটাও ভালো হচ্ছে কি 15 আগস্ট, তো ভাবলাম ভালো দিন আছে, একটা শুভ দিন আছে, যাই গিয়ে একটু মায়ের দর্শন করে আসি, মাকে একটু দেখে আসি, একটু মায়ের আশীর্বাদ নিয়ে আসি, ঠিক আছে? আমার মেজ দিদিও যাওয়ার কথা আছে, যদি যায় তাহলে আজকে আসবে। আমি ফোন করবো ওই ভাইটাকে যে শিওর যাবে কিনা, তাহলে রাত্রেবেলা তোমাদেরকে জানাবো যে হ্যাঁ শিওর। 200 টাকা করে টিকিট বাসের। চলো জামা কাপড়গুলো মেলে দিই, হালকা হালকা রোদে ঝলক উঠেছে।
এখন বাজে 11:39, এসে পাখাটা চালিয়ে দিয়েছি, কেচে ধুয়ে মেলে দিয়ে এসে এক গাদা বাসন সেগুলো ধুলাম, মেয়েকে খেতে দিলাম, দিয়ে আর এই যে ওল কচু নিয়ে নিয়েছি, এটা রান্না করব, আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর তোমাদের একটু আগে আমি বললাম না যে মন্দিরে যাব, একদম শিওর মন্দিরে যাব। আর আগামীকাল বলতে গিয়ে গতকাল বলে ফেলেছি ভুল করে, কিছু মনে করো না, ক্ষমা করে দিও, ঠিক আছে? মাঝে মাঝে না ভুল মুখ দিয়ে বেরিয়ে যায়, আগামীকালকে গতকাল হয়ে যায়, গতকালকে আগামীকাল হয়ে যায়, এরকম হয়ে যায়। যাই হোক, কিছু মনে করো না, আমরা আগামীকাল যাব 15 আগস্টের দিনকে, তো ওর জন্য আমি গতকাল বলে ফেলেছিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, পাকাতলা আর বসবো না, বেশিক্ষণ বসলে ঘুম পেয়ে যাবে। এই ওলের তরকারিটা রান্না করি, ঠিক আছে? তারপরে রান্নার জায়গাটা গুছিয়ে নিয়ে একদম ঘরটা একটু মুছে নেবো, ঝকাঝক করে মুছে স্নান করবো। এই যে কচু কাটতে বসে পড়েছে, আর এই কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণ টেস্ট লাগে খেতে, দারুণ লাগে। চলো একটা গান করি, হ্যাঁ। जीना है तो हंस के जियो, जीवन में एक पल भी रोना ना, हंसना ही तो है जिंदगी, रो रो के एक पल भी खोना। ঠিক আছে, কত সুন্দর গান করতে পারি আমি। চলো, বেশি গান করতে গেলাম আবার রান্না ভুলে যাবো ওখানে। আবার তোমাদের দাদা এসে বলবে কি খালি ফোন নিয়ে পড়ে থাকো, রান্না করবা কখন? তাই না তো? রান্না বান্না করে নিয়ে এলাম। আর এই হচ্ছে ওল কচুর তরকারি, ঠিক আছে? আর এই হচ্ছে মাছের ঝোল, আর ভাত তো ওই যে রয়েছে। চলো, কাজকর্ম বেশিটাই হয়ে গেছে, কটা বোতলে জল ভরি, তারপরে স্নানটা করবো। তো বন্ধুরা, এখন বাজে 4:30। আসলে সেই রান্না বান্না করে ওই দেখিয়েছি, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। বললাম যে জল ভরবো, ঘর মুছবো, বাসন আছে কিছুটা ধোবো, আগেই তো ধুয়ে নিয়েছিলাম। তারপর ওই রান্নার কড়াই টড়াই দুটো চারটে বাসন সেগুলো ধোবো, স্নান করবো। ওরে বাবা, সে মানে রান্না করে রেখে মাল দিতে গেছি, খাট দিয়ে নামতে গেছি, দরজার পায়ে খেয়েছি, পায়ে একটা বাড়ি এত জোরে লেগেছে। তারপরে এসছি, এসে ডলতে খাটের উপর বসে ডলেছি, ঘুম ধরে গেছে। তারপরে একটু শুলাম। মেয়ে আবার কি করলো, স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছে। তারপরে আমি উঠে যেটুক যা টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সেরে স্নান করে দুটো খেয়ে নিয়েছি। এখন যাব দোকান খুলতে। আর মেয়েটা এখন অবেলায় ঘুমালো, এতক্ষণ ঘুমায়নি, এখন অবেলায় ঘুমালো। কি বলবো একে জানো না। ওই দেখো, দেখলো, ওই দেখো অবেলায় ঘুমাচ্ছে। যাই হোক, আমি এখন দোকান টোকান খুলবো। তারপরে হচ্ছে 5টা তো বাজেনি এখনও, 6টা 6:30টার দিকে আবার সন্ধে দেখাবো। তারপরে তোমাদের দাদাভাই বললো যে ফোনে চার্জ নেই, এই তুমি হয়তো ফোন করলে পাবে না, আমার একটু দেরি হতে পারে আসতে। আমি বললাম ঠিক আছে। ফোনটা ডিস্টার্ব করছে তোমাদের দাদাভাইয়ের, তো সেই কারণে এক গাবলা জল ভরেছি, দেখবা এই দেখো ওই দেখো সব জল ভরে রেখে দিয়েছি, এখনো ফ্রিজে রাখতে পারিনি। যাই দোকানটা এবার, দোকান তো এমনি খোলা থাকে, ঝাপটা খুলে দিয়েছি, ঠিক আছে। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধ্যেবেলায়। এখন আমার এই জায়গায় আমি বসি, আমার হচ্ছে এটা কি বলবো মনের প্রাণের একটা জায়গা, পছন্দের, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দিলাম।
বেশি 100 টাকা খুচরো হবে? এক প্যাকেট বিড়ি দাও তো।
দাঁড়াও তোমাদের সাথে পরে কথা বলছি। ও দোকানে বিড়ি নিতে এসেছিলো, ওকে দিলাম, ওর জন্য মাঝখান দিয়ে কাটতে হলো। তো বন্ধুরা এখন খাবো চা, সন্ধ্যে টন্ধে দেখালাম, মুখটা ছোচো করছে, একটু চা বানাই। মেয়ে কতবার ডাকলাম যে ওট ওট, মানে সন্ধে হয়ে গেছে, অবেলায় ঘুমায় কেউ বলো, কত রাত্রির জেগে থাকবে এখানে। তো যাই হোক চলো, আমাদের একদম শিওর মনে হচ্ছে আমরা আমাদের ভোর 5টা কি 4:30 উঠতে হবে, যেহেতু মন্দির নাকি 12টার মধ্যে বন্ধ হয়ে যায়, আমি ঠিক জানি না, ওরা বললো ওরা কালেকশান করতে আসবে টাকা, তো ওরা বলে দেবে ঠিক কটার সময় আমাদের উঠতে হবে, সেই বুঝে উঠে রেডি টেডি হয়ে বেরোবো। আমার তো ভীষণ ভালো লাগে জানো, কত দিনের আশা নৈহাটি যাবো বড় মার কাছে, ঠিক আছে, মাকে একটু দেখতে যাবো। আর সব থেকে বড় কথা হলো কালকে আমাদের বিবাহ বার্ষিকী, সেই কারণে এটার জন্য খুব ভালো দিন পড়েছে যাচ্ছে, সেই কারণে সে বাসে সিট না পাই নিচে বসে যাব, কোনো ব্যাপার নেই, যাব, ঠিক আছে। তো যাই হোক চলো বন্ধুরা চা খাই। তো বন্ধুরা এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি, এই তোমাদের দাদাভাই এসে ঢুকলো।
ওরম ভাই ধরে উল্টা গামলাটা ফেটে যাবে।
আর আমরা তো যে কালকে যাব আগামীকাল, তার জন্য আমার মেজদি বললাম আসবে, মেজদিও এসছে। তো তোমাদের দাদাভাই দেখো দু রকমের মিষ্টি নিয়ে এসছে এমনি খাওয়ার জন্য, আর আমার দিদি এসেছিলো জিলাপি নিয়ে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি কি মিষ্টি, ঠিক আছে। খুলে খুলে দেখি কি মিষ্টি আছে এর মধ্যে। এই প্লাস্টিকটা খুলে দাও না। তো বন্ধুরা এটাই হচ্ছে এই যে লম্বা লম্বা মিষ্টি, আর এইটা এই মিষ্টিটা যে যা লাগে না খেতে, কিন্তু দেখে কি হাল হয়ে গেছে, ব্যাগে করে নিয়ে এসছে। নে দিয়ে একটা খা, মাসিকে একটা দে, মাসিকে ডাক। আমি কি তুই কোনটা খাবি, এটা খাবি? এই দেখো আমার মেজ দিদি এসছে, কালকে আমরা যাবো বললাম না পুজো দিতে, দিদিও যাবে। আর তোমাদের দাদাভাই কাজ দিয়ে এসছে, তা ভাত খাবে না, বললো একটু চাউমিন করে দিতে, তাই সবার জন্য বানাচ্ছি। কিন্তু দিদি আবার ডিম দিয়ে খায় না, দিদিটা ডিম ছাড়া করছি। আর আমাদেরটা এই যে রয়েছে, আমাদেরটা এখন ডিম দিয়ে করবো, দিদিরটা হয়ে গেছে, ঠিক আছে। একটু কিছু বল, হাই হ্যালো।
হ্যাঁ দেখতে পাবে। একরকম লাগছে তো দুজনকে। এটা হচ্ছে আমার দিদির চাউমিন, ডিম ছাড়া। ও ডিম খাবে না, সে কারণে এটা ওর জন্য, আর আমাদেরটা এবার বানাবো, ঠিক আছে? এই তো বন্ধুরা, চাউমিন খাওয়ার পর্ব উঠলো। মেয়েও আসলো, মেয়েকে দিলাম, মেয়ে মাল আনলো, মালগুলো একটু গুছিয়ে নিই। আর রান্না বান্না হচ্ছে, ভাত আছে, ভাতে জল দিয়ে রেখেছি, সেই সকালের ভাত তো, সেই কারণে এখন দুটো বসাবো গরম গরম, যেহেতু ওরা খাবে, আর ওই জল দেওয়া ভাতটা আমি খাবো, ঠিক আছে? তো চলো যাই, রাত্রিরও হয়ে গেছে, ভাতটা বসাই, ঠিক আছে? বসে আছে না, খালি গায়ে বসে আছে। এই তো বন্ধুরা, 10:30 বাজে, তোমাদের দাদাভাই ঝাঁপ বন্ধ করছে, আর লাইটটা লিভেতে বললাম, আলুর বস্তাটা দুজনে মিলে টেনে টুনে ঘরে তুললাম, আর এখন ফ্রিজ থেকে তরকারিটা বের করে গরম করব, ঠিক আছে? এই তো। তো বন্ধুরা চলো, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা সবাইকে। আর কালকে আমাদের অনেক সকালবেলায় উঠতে হবে, 6:30টায় আমাদের বাস, বুঝেছো? সেই কারণে তো ভাবলাম একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে গুছিয়ে গেছে শোবো, সেই দেরিই হয়ে গেল, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? টাটা, সবাই খুব ভালো থেকো।